আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এডুকেশন ফেভারের নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা দেখব তোমাদের নবম দশম শ্রেণীর জীববিজ্ঞান প্রথম অধ্যায়ের একটি সাজেশন নিয়ে। তো তোমরা সামনে যারা দু হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবে তারা আমার এই ভিডিওর যে সাজেশন আমি দিব সেই সাজেশনগুলো বাসায় ভালোভাবে একবার দেখবে। তো এই সাজেশনগুলো তোমরা ফলো করলে অবশ্যই আমি এটা বলতে পারা যায় যে তোমরা শতভাগ এখান থেকেই কমন পাবে। তো এই স্লাইডের পাশাপাশি আমি তোমাদেরকে এই আরেকটি স্লাইড দেখাবো, তোমরা দুইটি স্লাইড দেখে বাসায় একটু ভালোভাবে পড়াশোনা করে নেবে। তো চলো কথা না বাড়িয়ে আমি প্রশ্নটি এবং এই ভিডিওর স্লাইডগুলো দেখি। এবং গত পর্বে আমি তোমাদের পদার্থবিজ্ঞান প্রথম অধ্যায়ের একটি সাজেশন দিয়েছিলাম, তোমরা যারা সেই সাজেশনের ভিডিওটি দেখোনি তারা অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে সেই পদার্থবিজ্ঞান প্রথম অধ্যায়ের ভিডিওগুলো দেখে আসবে। তো চলো আমরা শুরু করি। এখানে দেখো জীববিজ্ঞান প্রথম অধ্যায়, অধ্যায়ের নাম হচ্ছে জীবন পাঠ। তো এখানে প্রথমে আমরা এমসিকিউগুলো দেখি। তো এখানে এমসিকিউগুলো দেখার আগে দু হাজার পঁচিশ সালে যে এমসিকিউগুলো এসেছে তো আমরা চলো সেই এমসিকিউগুলো আগে দেখে নিই। তো এইখানে তোমাদের দু হাজার পঁচিশ সালের এমসিকিউগুলো সুন্দরভাবে গোছানো রয়েছে, তোমরা বাসায় এগুলো ভালোভাবে দেখবে। এই যে এখানে দেখো প্রথমে রয়েছে দেখো এমসিকিউ প্রশ্নগুলো। তো এখানে এক নম্বরে যেমন রয়েছে কি এসেছিল যে পেঁয়াজের সঠিক বৈজ্ঞানিক নাম কোনটি? তো এটা আমরা জানি যে অ্যালিয়াম সিপা, এটা হচ্ছে ঢাকা বোর্ড দু হাজার পঁচিশ সালে এসেছিল। তারপরে দুই নম্বর দেখো কোনটির সাথে এন্ডোক্রাইনোলজি সম্পর্কযুক্ত, এটা হচ্ছে হরমোন। তিন নম্বরে বলছে নীলাভ সবুজ শৈবাল কোন রাজ্যের অন্তর্ভুক্ত, এটা হচ্ছে মনেরা। চার নম্বরে বলছে ভ্রূণবিদ্যায় আলোচনার বিষয় হলো, এখানে হচ্ছে পৃথিবীতে প্রাণের বিকাশ, জননকোষের উৎপত্তি এবং হচ্ছে ভ্রূণের পরিস্ফুটন। তো এখানে তিনটাই হবে, এখানে হচ্ছে ডি, এখানে এখানে হবে সরি এখানে এক নম্বর হবে না, এটা হবে দুই আর তিন। তো এখানে উত্তর হবে সি। পাঁচ নম্বর দেখো নিচের কোনটি প্রোক্যারিওটিক জীব, তো প্রোক্যারিওটিক জীব হচ্ছে নীলাভ সবুজ শৈবাল। ছয় নম্বরে বলছে মাশরুমের কোষ প্রাচীর কি দ্বারা গঠিত, তো এটা আমরা সবাই জানি, এটা হচ্ছে কাইটিন। তো তোমরা আগে বই পড়বে, বই পড়ে তারপরে এই প্রশ্নগুলো দেখবে। তারপর দেখো সাথে রয়েছে হচ্ছে প্রোটিস্টা রাজ্যের অন্তর্ভুক্ত জীব কোনটি। তারপরে রয়েছে কোন রাজ্যের জীবের দেহে জটিল টিস্যুতন্ত্র থাকে, এটা হচ্ছে অ্যানিমেলিয়া। নয় নম্বরে রয়েছে কি হ্যাপ্লয়েড রেণু উৎপন্ন হয় কোনটিতে, এটা হচ্ছে মাশরুম। তো আমি বারবার বলতেছি আমি যে এই সাজেশনটি দিচ্ছি এই এমসিকিউগুলো এবং এই সৃজনশীলগুলো এবং আমি কিছু সংক্ষিপ্ত প্রশ্ন দেখাবো, এগুলো তোমরা বাসায় প্র্যাকটিস করবে। এগুলো প্র্যাকটিস করলে তোমরা শতভাগ এখান থেকে কমন পাবে। দশ নম্বর বলছে দেখো কোনটি ভৌত জীববিজ্ঞানের অন্তর্ভুক্ত, তো এগুলো তোমরা সবই দেখে নেবে। নিচের কোনটি আমাদের জাতীয় পাখির বৈজ্ঞানিক নাম। তারপরে এসেছে দেখো এখানে নিচের কোনটি ফলিত জীববিজ্ঞানের শাখা, তো ফলিত জীববিজ্ঞানের শাখা এগুলো তোমরা মনে রাখবে, এখান থেকে তোমরা এমসিকিউ পাবে। প্রোটিস্টা রাজ্যের জীবের ক্ষেত্রে প্রজননের পদ্ধতি কোনগুলা, তো এগুলো তোমরা এখান থেকে দেখবে। জীববিজ্ঞানের কোন শাখায় প্রাণের বিকাশ নিয়ে আলোচনা করা হয়।
এটা এসেছে তোমার মাদ্রাসা বোর্ড পঁচিশ, চট্টগ্রাম বোর্ড উনিশ, রাজশাহী বোর্ড সতেরো। তো এই এমসিকিউগুলো এখান থেকে দেখবে। এখানে আরও কিছু এমসিকিউ আছে, দেখো কোনো ব্যাঙের বৈজ্ঞানিক নাম কোনটি, তারপরে কোনটি সঠিক, এখানে কোনটি সঠিক হবে সেটাতে টিক দিতে হবে। তিন নম্বর রয়েছে কি কোনটি পেনিসিলিয়াম এর কোষ প্রাচীর তৈরি করে। তারে রয়েছে কোনটি জীব ও জড়ের মধ্যবর্তী অবস্থা। তো আমি এগুলো সমাধান করে দিচ্ছি না, তোমরা এগুলো সমাধান করে নিবে। শুধু আমি প্রশ্নগুলো দেখিয়ে দিচ্ছি যে কোনগুলো ইম্পর্টেন্ট, এগুলো প্র্যাকটিস করলেই তোমরা এখান থেকেই হুবহু কমন পেয়ে যাবে। আর তারপরে রয়েছে দেখো ক্যারোলাস লিনিয়াস জীব জগৎকে কয়টি রাজ্যে ভাগ করেন, কোনটি ইস্ট ও ব্যাকটেরিয়ার ক্ষেত্রে প্রযোজ্য। সাত নম্বরে বলছে নিচের কোনটিতে সালোক সংশ্লেষণ হয়। আটে বলছে গোল আলুর বৈজ্ঞানিক নাম। তারপরে রয়েছে দেখো নয় নম্বরে জীব ও প্রকৃতির আন্তঃসম্পর্ক নিয়ে জীববিজ্ঞানের কোন শাখায় আলোচনা করা হয়। দশে রয়েছে মানুষের শ্রেণীবিন্যাসের সঠিক ক্রম কোনটি। এগারোতে রয়েছে হরমোন নিয়ে আলোচনা করা হয় কোন শাখায়। বারোতে বলছে নিচের কোনটি স্পোর দিয়ে বংশবৃদ্ধি করে। তেরোতে বলছে দেহের অনুপাতে মস্তিষ্ক বড় কোন প্রাণীর। চোদ্দতে রয়েছে বাঙালি বিজ্ঞানী সাজিদ আলী হাওলাদার কর্তৃক আবিষ্কৃত ব্যাঙের নাম গণের নাম কি। পনেরোতে বলছে ঔষধ শিল্প ও প্রযুক্তি বিষয়ক বিজ্ঞান কোনটি। এখানে রয়েছে জাতীয় পশুর বৈজ্ঞানিক নাম কি। প্রোক্যারিওটিক জীব কোনটি। এবার এখানে একটি উদ্দীপক রয়েছে, এখানে প্রশ্ন হচ্ছে উদ্দীপকের জীবটি কোন রাজ্যের। তো এখানে দেখো এখানে সলিউশনটা দেওয়া রয়েছে, তোমরা সলিউশনটা একটু স্ক্রিনশট দিয়ে নাও। এই সলিউশন দেখে তোমরা এগুলো সমাধান করে প্র্যাকটিস করবে। উনিশ নম্বর কি দেখো উদ্দীপকের জীবটি, তো যেটা হবে তোমরা এই যে সলিউশনের যে স্ক্রিনশট দেখছো এখান থেকে এগুলো প্র্যাকটিস করবে। বিশে কি রয়েছে দেখো এস ও টি উভয়ের জন্য প্রযোজ্য কোনটি। এখানে এস এ দেখো রয়েছে চিত্র, এস এবং টি তে একটি চিত্র রয়েছে। এগারোতে বলছে ক্যারোলাস লিনিয়াস কোন দেশের বিজ্ঞানী। বাইশে রয়েছে কি অ্যানিমেলিয়া রাজ্যের বৈশিষ্ট্য কোনটি। তেইশে রয়েছে কি শরীরবিদ্যা এর আলোচিত বিষয় কোনটি। চব্বিশে রয়েছে নিচের কোনটি জীবটিতে ক্রোমাটিন বস্তু সাইটোপ্লাজমে ছড়ানো থাকে। পঁচিশে দেখা বলছে চিত্র এ এর জীবটি কোন রাজ্যের অন্তর্ভুক্ত। ছাব্বিশে রয়েছে অ্যামিবাতে কোন বৈশিষ্ট্যগুলো বিদ্যমান থাকে, এটা হচ্ছে যেমন হচ্ছে সুগঠিত নিউক্লিয়াস বিদ্যমান আর হচ্ছে ভ্রূণ গঠিত হয় না, অর্থাৎ এখানে হবে কত, এটা হবে সি নাম্বার। তো এখানে তোমরা এই স্ক্রিনশট দিয়ে এবং ভিডিও তোমরা তোমার থামিয়ে থামিয়ে স্টপ করবে, তারপর প্র্যাকটিস করবে, এভাবে এগুলো দেখবে। তারপর দেখো এখানে রয়েছে জীবজগৎ সম্পর্কে সহজে ও সুশৃঙ্খলভাবে জানানো বা জানতে সাহায্য করে কোনটি। তারপর রয়েছে মানুষকে হেটারোট্রফিক বলা হয় কেন। তারপর রয়েছে পেঁয়াজের বৈজ্ঞানিক নামের গণ অংশ কোনটি। জননকোষের উৎপত্তি নিয়ে আলোচনা করা হয় কোন শাখায়। প্রোটিস্টা রাজ্যের জীবের ক্ষেত্রে প্রজননের পদ্ধতি হলো।
তারপর নিচের কোনটি আর্কিগোনিয়াস। তো এইগুলো হচ্ছে বোর্ডের প্রশ্ন, তোমরা এই প্রশ্নগুলোই পড়বে, বাকি যেগুলো প্র্যাকটিসের জন্য দেওয়া রয়েছে এগুলো পড়ার দরকার নেই। তোমরা এই প্রশ্নগুলো যেগুলো আমি দেখিয়ে দিলাম তোমাদের সাজেশন হিসেবে, এইগুলোই তোমরা বাসায় ভালোভাবে প্র্যাকটিস করবে। তো আমি সমাধান করে দিচ্ছি না, আমি সাজেশনগুলো শুধু দেখিয়ে দিচ্ছি। এবং পরবর্তীতে দেখো এখানে উত্তরগুলো এখানে আরো সুন্দরভাবে লেখা রয়েছে, তোমরা এই উত্তরগুলো এই যে এমসিকিউ প্রশ্নের ব্যাখ্যামূলক সমাধান, এটা একটি স্ক্রিনশট দিয়ে নাও। এই স্ক্রিনশট দিয়ে তোমরা একটু একটু সুন্দরভাবে বাসায় পড়বে। তারপর দেখো জ্ঞানমূলক প্রশ্ন, এই জ্ঞানমূলক এবং হচ্ছে সৃজনশীলের এই জ্ঞানমূলক যে প্রশ্নগুলো এগুলো তোমরা সংক্ষিপ্ত প্রশ্নের জন্য এবং হচ্ছে ক নং প্রশ্নের জন্য ভালোভাবে প্র্যাকটিস করবে। তো এগুলো দেখার আগে আমরা পঁচিশে যে প্রশ্নগুলো এসেছিল সেগুলো একটু দেখে আসি। এই যে এখানে দেখো পঁচিশের এই যে সিকিউ জ্ঞানমূলক যে প্রশ্নগুলো রয়েছে এগুলোকে দেখো। যেমন এক নম্বরে কি অন্ত অঙ্গসংস্থান কাকে বলে, যেমন হচ্ছে কি জীবদেহের অভ্যন্তরীণ বর্ণনায় বর্ণনার বিষয়ে অন্ত অঙ্গসংস্থান বা ইন্টারনাল মরফোলজি বলা হয়। তাহলে দুই বলছে কি দোয়েলের বৈজ্ঞানিক নাম কি, দোয়েলের বৈজ্ঞানিক নাম হচ্ছে কপসিকাস সোলারিয়াস সোলারিস। তারপর হচ্ছে তিনে বলছে ট্যাক্সোনমি কাকে বলে, তারপরে চারে এসেছে কি হিস্টোলজি কাকে বলে, যেমন শ্রেণীবিন্যাস কাকে বলে, ভৌত জীববিজ্ঞান কাকে বলে, এগুলো তোমরা এখান থেকে দেখবে। এখান থেকে দেখা রয়েছে, সুন্দরভাবে পড়া রয়েছে, এগুলো এখান থেকে দেখবে। তো এবার বাদ বাকিগুলো আমরা এখান থেকে দেখব। তারপর দুই নম্বরে রয়েছে দেখো আর্কিগোনিয়াম কি, তারপর হিস্টোলজি কাকে বলে, এন্ডোক্রাইনোলজি কাকে বলে, শ্রেণীবিন্যাস কাকে বলে। তো এই প্রশ্নগুলো তোমরা বাসায় খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। তোমরা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারো অথবা ভিডিও পোস্ট করে করে তোমরা এগুলো খাতায় নোট করে নিতে পারো। এবার আমরা দেখব যে অনুধাবনমূলক প্রশ্নের জন্য কোনগুলো ইম্পর্টেন্ট, চলো সেগুলো এবার আমরা এবার দেখি। তো এখানে দেখো দু হাজার পঁচিশ সালে এসেছে যে অ্যামিবাকে প্রতিষ্ঠা রাজ্যের অন্তর্ভুক্ত বলা হয় কেন। তো এগুলো খুব সুন্দরভাবে তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে, তোমরা এগুলো স্ক্রিনশট দিয়ে নেবে। দুই নম্বরে রয়েছে কি কোষবিদ্যা জীববিজ্ঞানের কোন শাখার অন্তর্ভুক্ত ব্যাখ্যা করো। তারপরে হচ্ছে জীব প্রযুক্তিকে ফলিত শাখার অন্তর্ভুক্ত করা হয়েছে কেন, চিকিৎসা বিজ্ঞানকে জীববিজ্ঞানের ফলিত শাখার অন্তর্ভুক্ত করা হয়েছে কেন। তো এগুলো সুন্দরভাবে তোমরা হচ্ছে স্ক্রিনশট দিয়ে নাও। তারপরে দেখো এখানে রয়েছে বাঘকে হেটারোট্রফিক জীব বলা হয় কেন অথবা মানুষকে হেটারোট্রফিক জীব বলা হয় কেন। তো এটা যে কোনো একটা আসতে পারে, তোমরা এখানে ভালোভাবে নোট করে নেবে। মাশরুমকে মৃতজীবী জীব বলা হয় কেন। তারপর হচ্ছে তো পরেরগুলো আমরা এখান থেকে দেখি, এটা একটু স্পষ্ট যেহেতু। এখানে দেখো মাশরুমকে মৃতজীবী জীব বলা হয় কেন, আর মানুষকে হেটারোট্রফিক প্রাণী বলা হয় কেন, যেটা আমরা এখানে দেখলাম অলরেডি যে এখানে এক জায়গায় এসেছে এই যে বাঘকে হেটারোট্রফিক জীব বলা হয় কেন, মানুষকে হেটারোট্রফিক জীব বলা হয় কেন। তো এটা তোমরা ভালোভাবে নোট করে প্র্যাকটিস করবে। তারপর দেখো বৈজ্ঞানিক নামকরণ কি ব্যাখ্যা করো। তারপর রয়েছে মানুষকে স্ফিন্স প্রজাতির অন্তর্ভুক্ত বলা হয় কেন, হোমো এখানে কি স্যাপিয়েন্স, এটা হচ্ছে স্যাপিয়েন্স এর অন্তর্ভুক্ত বলা হয় কেন। তারপরে রয়েছে কি এখানে মানুষ প্রিমেট বর্গভুক্ত কেন ব্যাখ্যা করো। তো এই প্রশ্নগুলোই ভালোভাবে প্র্যাকটিস করলেই হবে, এগুলো একটু দেখবে। সাথে এই প্রশ্ন কয়টা একটু দেখতে পারো যে চিকিৎসা বিজ্ঞানকে ফলিত জীববিজ্ঞান বলা হয় কেন ব্যাখ্যা করো। তারপর পাটের বৈজ্ঞানিক নামকরণে দ্বিপদ নাম বলা হয় কেন, অঙ্গসংস্থান বিদ্যা বা মরফোলজি বলতে কি বোঝো। তো এই প্রশ্নগুলো একটু ভালোভাবে দেখতে পারো। এবার দেখি দু হাজার পঁচিশ সালে যে সৃজনশীল প্রশ্নগুলো এসেছে এই প্রশ্নগুলো আমরা এবার একটু দেখব। আগে পঁচিশের গুলো দেখব, তারপরে চব্বিশ তেইশ এগুলো দেখব। এখানে দেখো এটা হচ্ছে দু হাজার পঁচিশ সালে এসেছে। এখানে গ নং প্রশ্ন কি ছিল, এখানে দেখো দুটো উদ্দীপক আছে এ এবং বি। গ নং প্রশ্ন কি এসেছে, মার্গুলিসের শ্রেণীবিন্যাস অনুসারে চিত্র এ জীবটি কোন রাজ্যের অন্তর্ভুক্ত তা বর্ণনা করো। ঘতে এসেছে কি উপরের চিত্র এ বি জীবদ্বয়ের মধ্যে কোনটি উন্নত তা বিশ্লেষণ করো। তো এখানে গ নং প্রশ্নের উত্তরটি দেওয়া রয়েছে, সুন্দরভাবে করে দেওয়া হয়েছে। যেমন মার্গুলিসের শ্রেণীবিন্যাস অনুযায়ী চিত্র এ জীবটি ব্যাকটেরিয়া মনেরা রাজ্যের জীব এবং মনেরা রাজ্য প্রোক্যারিওটিক। নিম্নে মনেরা রাজ্যের বৈশিষ্ট্য বর্ণনা করা হলো। তো এখানে কি রয়েছে, কোষ রয়েছে, যেমন কি মনেরা রাজ্যের জীবগুলো এককোষী, কলোনিয়াল, ফিলামেন্টাস, একটির পর একটি কোষ লম্বালম্বিভাবে যুক্ত হয়ে ফিলামেন্ট গঠন করে। তারপর দেখো রয়েছে কি নিউক্লিয় বস্তু আছে, কোষে ক্রোমাটিন বস্তু থাকে কিন্তু নিউক্লিওলাস ও নিউক্লিয়ার পর্দা নেই, হিস্টোন প্রোটিন নেই। তারপর দেখো সাইটোপ্লাজমিক অঙ্গাণু, কোষ বিভাজন, খাদ্য গ্রহণ, শোষণ। তো এগুলো সুন্দরভাবে তোমরা নোট করে প্র্যাকটিস করবে। খ নং প্রশ্ন কি ছিল, এই দুটোর মধ্যে কোনটি উন্নত। তো এখানে দেখো চিত্রে সুন্দরভাবে এই চিত্র দুটি ব্যাখ্যা করা হয়েছে। উদ্দীপকের চিত্র এ জীব হলো ব্যাকটেরিয়া বা মনেরা রাজ্যের অন্তর্ভুক্ত জীব এবং বি হচ্ছে অ্যামিবা বা প্রোটিস্টা রাজ্যের জীব। মূলত বৈশিষ্ট্যের ভিন্নতার জন্যই এরা আলাদা রাজ্যের অন্তর্ভুক্ত এবং দেহ গঠন ও শরীরবৃত্ত প্রক্রিয়ার তুলনা হতে দেখা যায় প্রোটিস্টা রাজ্যের জীব অর্থাৎ কি জীব অ্যামিবা ব্যাকটেরিয়া থেকে উন্নত। নিম্নতা বিশ্লেষণ করা হলো। তো এই টেবিলটা তোমরা সুন্দরভাবে তুলে নিবে, তুলে এগুলো প্র্যাকটিস করবে। এই যে এখানে আছে টেবিলগুলো প্র্যাকটিস করে নিবে।
তারপরে দেখি আর পঁচিশের কোন প্রশ্ন এসেছে। তো এখানে দেখো এখানে আরেকটি প্রশ্ন রয়েছে। এখানে দেখো উদ্দীপক রয়েছে কয়টা, পি, কিউ এবং হচ্ছে আর। তো এখানে ঘ নং প্রশ্ন এসেছিল যে রাজ্যগত অবস্থান থেকে উদ্দীপকের কিউ এবং আর এর মধ্যে কোনটি উন্নত। তো এখানে হচ্ছে একটি হচ্ছে মনেরা ও প্রোটিস্টার মধ্যে পার্থক্য যেটি, সেটি আলোচনা করতে হবে। তারপর এখানে আরেকটি চিত্র রয়েছে দেখো পি, কিউ এবং আর, এখানে ময়মনসিংহ বোর্ডে এসেছিল এটি। এবং এখানে ঘ নং প্রশ্ন এরকম ছিল যে চিত্র কিউ ও আর এর মধ্যে কোনটি অধিক উন্নত, যুক্তি সহ ব্যাখ্যা করো। তো এটা হচ্ছে মনেরা ও প্রোটিস্টার মধ্যে আলোচনা করতে হবে। তো বাকি প্রশ্নগুলো আমরা এখান থেকে দেখি। এখানে দেখো এক্স এ রয়েছে কি পাউরুটিতে ব্যবহৃত অণুজীব, ওয়াইতে রয়েছে এককোষী শৈবাল, জেটে রয়েছে নতুন প্রজাতির ধান। তো আমি বারবার বলছি এই প্রশ্নগুলোই তোমরা যদি ভালোভাবে প্র্যাকটিস করতে পারো বই পড়ার পরে, তাহলে তোমরা এখান থেকে দেখবে যে হুবহু প্রশ্ন কমন পেয়ে যাবে। এখানে দেখো গ নং প্রশ্ন কি ছিল, উল্লেখিত জেট এর নামকরণে তুমি কি ভূমিকা পালন করবে ব্যাখ্যা করো। তো এই প্রশ্নের উত্তরটি দেখো, এক্ষেত্রে জেটের নতুন প্রজাতি হচ্ছে ধান, এর নামকরণের ক্ষেত্রে নির্দিষ্ট নিয়মাবলী অনুসরণ করতে হবে। এগুলো হলো নামকরণ ল্যাটিন ভাষায় কিংবা ল্যাটিন ভাষার মতো করে উপস্থাপন করতে হবে। বৈজ্ঞানিক নামের আমরা জানি দুটি অংশ থাকবে, একটা হচ্ছে গণের নাম, একটি প্রজাতির নাম। তো এই ধানের নতুন নাম কি, নামকরণ হচ্ছে অরিজা স্যাটিভা। এই প্রথম নাম হচ্ছে গণের নাম অরিজা এবং হচ্ছে প্রজাতি হচ্ছে স্যাটিভা। তারপর জীববিজ্ঞান নামকরণ কি ইউনিক হতে হবে। তারপর প্রথম অক্ষরকে বড় হাতের, বাকিগুলো ছোট হাতের অক্ষর হতে হবে। আশা করি তোমরা এগুলো বইতে সুন্দরভাবে পড়েছো। এবং বৈজ্ঞানিক নাম মুদ্রণের সময় সর্বদা ইতালিক অক্ষর ব্যবহার করতে হবে। হাতে লেখার সময় গণ ও প্রজাতির নামের নিচে আলাদা আলাদা দাগ দিতে হবে। এবং কয়েকজন বিজ্ঞানী যদি একই নামকরণ করেন তবে প্রথম জনের নাম অনুসারে সেটি গৃহীত হবে। তারপর যিনি প্রথম কোনো জীবের বৈজ্ঞানিক বিজ্ঞানসম্মত নাম দিবেন তার নামের প্রথম অক্ষর সাল সহ উক্ত জীবের বৈজ্ঞানিক নামের শেষে সংক্ষেপে সংযোজন করতে হবে। তো এভাবেই তোমরা এটি ভূমিকা রাখতে পারবে। তো ঘ নম্বর কি ছিল, উল্লেখিত এক্স ও ওয়াই থেকে উন্নত বিশ্লেষণ করো, মানে এক্স ওয়াই থেকে উন্নত। তো এক্স এ রয়েছে কি পাউরুটিতে ব্যবহৃত অণুজীব, ওয়াইতে রয়েছে এককোষী শৈবাল। এখানে দেখো ক্ষেত্রে এক্স হলো পাউরুটিতে ব্যবহৃত অণুজীব বা ছত্রাক বা ফানজাই, যা ফানজাই রাজ্যের অন্তর্ভুক্ত, এবং ওয়াই হলো কি এককোষী শৈবাল বা ডায়াটম, যা হচ্ছে কি প্রোটিস্টা রাজ্যের অন্তর্ভুক্ত। তো এখানে আমাদেরকে ফানজাই এবং প্রোটিস্টা রাজ্যের পার্থক্যগুলো দেখিয়ে কোনটি উন্নত সেটি বলে দিতে হবে। যেমন এখানে উন্নত কত, এক্স হচ্ছে উন্নত হবে। তো এখানে দেখো প্রোটিস্টার যেমন বৈশিষ্ট্য দেওয়া রয়েছে, এখানে ফানজাইয়ের বৈশিষ্ট্য রয়েছে। তো প্রোটিস্টা কি, এরা এককোষী বা বহুকোষী, এবং ফানজাই যারা তারা হচ্ছে এককোষী বা মাইসেলিয়াম দিয়ে গঠিত। তারপর হচ্ছে এই প্রোটিস্টাদের সুগঠিত, তাই ইউক্যারিওটিক রাজ্য, এবং এটা হচ্ছে ইউক্যারিওটিক।
একক বা কলোনিয়াল, এটা হচ্ছে সাধারণ কলোনিয়াল, সকল অঙ্গাণু থাকে, এখানে সকল অঙ্গাণু থাকে কিন্তু ক্লোরোপ্লাস্ট নেই। এখানে অ্যামাইটোসিস, মাইটোসিস এবং হচ্ছে কনজুগেশন, এখানে হচ্ছে অ্যামাইটোসিস, মাইটোসিস বা মিওসিস। এটা হচ্ছে আবাস হচ্ছে অনির্দিষ্ট, এখানে আবাস হচ্ছে প্রধানত স্থল, স্থলজ। এখানে যৌন প্রজনন বা প্রজনন ঘটে হচ্ছে অযৌন মাধ্যমে, আর এখানে হ্যাপ্লয়েড স্পোর দিয়ে। এখানে শোষণ বা গ্রহণ বা সালোক সংশ্লেষণ ঘটে, এখানে শুধু শোষণ ঘটে। এখানে টিস্যুতন্ত্র নেই, এখানে গঠিত টিস্যুতন্ত্র বিদ্যমান। এখানে হচ্ছে ভ্রূণ গঠিত হয় না, এখানে হচ্ছে গঠিত হয়। আমরা দেখতে পাচ্ছি যে ফানজাই রাজ্যের বৈশিষ্ট্যগুলো উন্নত। এভাবে তোমরা এটি আলোচনা করবে। তারপর দেখো এখানে আরেকটি প্রশ্ন রয়েছে কি, উদ্দীপকে এক্স জীবটি কোন রাজ্যের অন্তর্ভুক্ত ব্যাখ্যা করো। তো এক্স যে রাজ্যটি সেটা হচ্ছে অ্যামিবা, এটি হচ্ছে প্রোটিস্টা রাজ্যের অন্তর্ভুক্ত। এটা আমরা বইতেই দেখেছি, আশা করি তোমরা ভালোভাবে বই পড়েছো আগে। উদ্দীপকের ওয়াই ও জেড জীবের মধ্যে কোনটি উন্নত বিশ্লেষণ করো। তো এখানে দেখো এক্স জীবটি হলো অ্যামিবা, যা প্রোটিস্টা রাজ্যের অন্তর্ভুক্ত। প্রোটিস্টা রাজ্যের জীবসমূহ হলো এই যেখানে জীবের বৈশিষ্ট্যগুলো দেওয়া রয়েছে, তোমরা এগুলো স্ক্রিনশট দিবে। যেমন হচ্ছে এককোষী, বহুকোষী, এটা হচ্ছে কলোনি আকার থাকে, ক্রোমাটিন বস্তু বা নিউক্লিয়ার পর্দা দ্বারা বেষ্টিত থাকে, ডিএনএ আরএনএ থাকে। খাদ্য গ্রহণ কি শোষণ বা ফটোসিনথেসিস পদ্ধতিতে ঘটে এবং মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে অযৌন প্রজনন ঘটে এবং হচ্ছে এখানে হচ্ছে ভ্রূণ গঠিত হয় না। এবং ওয়াই এবং জেড এদের উন্নতি কোনটি অধিক উন্নত হবে সেটি তোমাদেরকে ব্যাখ্যা করতে হবে। যেমন এখানে দেখো এখানে উদ্দীপকে কি ছিল ওয়াই আর জেড, এখানে দেখছি আমরা যে উদ্দীপকে ওয়াই হলো সালোক সংশ্লেষণকারী উদ্ভিদ যা প্ল্যান্টি রাজ্যের অন্তর্ভুক্ত এবং জেড হলো নস্টক যা মনের রাজ্যের অন্তর্ভুক্ত। নিম্ন এদের বৈশিষ্ট্য এবং উন্নত কি জন্য সেটা ব্যাখ্যা করা হয়েছে। তোমরা এই টেবিলটি স্ক্রিনশট দিয়ে নেবে এবং বাসায় নিজের একটি ভালোভাবে প্র্যাকটিস করবে। এখানে উত্তরগুলো খুব সুন্দরভাবে করা রয়েছে, এই উত্তরগুলোই তোমরা দেখবে। এখানে আরেকটি প্রশ্ন রয়েছে দেখো, এক্স হচ্ছে কি কাইটিন দিয়ে গঠিত কোষ প্রাচীর যুক্ত জীব, ওয়াই হচ্ছে সপুষ্পক জীব, জেড হচ্ছে খাদ্য গলাধঃকরণকারী জীব। এখানে গতে বলছে উদ্দীপকের জেড জীবের রাজ্যগত অবস্থান ব্যাখ্যা করো। ঘতে বলছে এক্স ও ওয়াই জীবের মধ্যে কোনটি উন্নত শ্রেণীবিন্যাসের মাধ্যমে আলোচনা করো। তো এখানে জেড জীবের যেটা দেখো এটা হচ্ছে ক্যাটাগরিভুক্ত জীবের খাদ্য গলাধঃকরণ করে, তাই রাজ্যগত অবস্থানের দিক থেকে এরা অ্যানিমেলিয়া রাজ্যের অন্তর্ভুক্ত। এখানে এদের বৈশিষ্ট্যগুলো সুন্দরভাবে আলোচনা করা হয়েছে, এগুলো দেখবে। এবং দেখো উদ্দীপকের এক্স কাইটিন নির্মিত কোষপ্রাচীর জীব, এই জীবের ফানজাই রাজ্যের অন্তর্ভুক্ত এবং ওয়াই সপুষ্পক জীব যা প্লান্টি রাজ্যের অন্তর্ভুক্ত। এখানে আবার ফানজাই এবং প্লান্টি এদের পার্থক্যগুলো আলোচনা করে কোনটি উন্নত সেটি বলা হয়েছে। দেখো।
এখানে দেখো প্ল্যান্টি রাজ্যের বৈশিষ্ট্যসমূহ ফানজাই থেকে উন্নত। তো এই আলোচনাগুলো করে তোমরা এই কথাটি লিখে দেবা, তাহলেই হবে। তারপরে এখানে দেখো আরেকটি প্রশ্ন রয়েছে, তো এটা ইম্পর্টেন্ট উপর ভিত্তি করে সাজানো রয়েছে, অবশ্যই তোমরা এই প্রশ্নগুলো দেখবে, এগুলো তোমরা মিস দিবে না। এখানে দেখো এক নম্বরে রয়েছে মনেরা, প্রোটিস্টা, তিনে একটা হচ্ছে পি চিহ্ন দ্বারা বোঝানো হয়েছে, এটা প্ল্যান্টি, এটা হচ্ছে কিউ। এখানে প্রশ্ন হচ্ছে উদ্দীপকের পি কিউ রাজ্যের জীব ভিন্ন বৈশিষ্ট্য ব্যাখ্যা করো, এবং খতে বলছে উদ্দীপকের শ্রেণীবিন্যাসটিতে জীবের সরল থেকে জটিল গঠনের ক্রমবিকাশ ঘটেছে। এখানে দেখো পি রাজ্য অর্থাৎ এখানে ফানজাই এবং এটা হচ্ছে অ্যানিমেলিয়া, এদের বৈশিষ্ট্যগুলো সুন্দরভাবে তোমরা টেবিল করে আলোচনা করবে। এবং এখানে দেখো উদ্দীপকের শ্রেণীবিন্যাস মানে সরল থেকে জটিলের দিকে কি হয়ে যাচ্ছে, এটা তোমরা এই চিত্রটা সুন্দরভাবে প্র্যাকটিস করবে। এটা তোমরা একটি স্ক্রিনশট দিয়ে নাও, চিত্রটি খুবই গুরুত্বপূর্ণ এবং এটি অবশ্যই তোমরা খাতায় সুন্দরভাবে নোট করে রাখবে। এবার এখান থেকে দেখো এখানে পি, কিউ এবং আর, পি কে কোন রাজ্যের অন্তর্ভুক্ত করা হয় ব্যাখ্যা করো। তো পি এটা হচ্ছে মাশরুম, তো মাশরুম আমরা সবাই জানি এটা হচ্ছে ফানজাইয়ের অন্তর্ভুক্ত। তো এর বৈশিষ্ট্যগুলো তোমরা এখানে আলোচনা করা হয়েছে, এগুলো তুলে নিবে। আবার দেখো চিত্র কিউ ও আর জীবদ্বয়ের মধ্যে কোনটি বেশি উন্নত বিশ্লেষণ করো। তো কিউ আর আর এর মধ্যে কিউ আমরা দেখতেছি এটা হচ্ছে একটি উদ্ভিদ এবং আর হচ্ছে কি এটা হচ্ছে অ্যামিবা। তো এখানে দেখো এদের আলোচনা করা হয়েছে এবং কোনটি উন্নত। এখানে দেখো উদ্দীপকের কিউ এবং আর জীবদ্বয়ের মধ্যে কিউ বা উদ্ভিদ হলো অধিক উন্নত। এগুলো তোমরা আলোচনা করবে, আলোচনা করার পরে এই লাইনটা লিখবে, তাহলেই হবে। তো এই প্রশ্নগুলোই তোমাদের জন্য তোমাদের জন্য বাছাই করা হয়েছে দু হাজার ছাব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিবে তাদের জন্য। তো আশা করি তোমরা এগুলো ভালোভাবে প্র্যাকটিস করবে এবং এমসিকিউগুলো যেগুলো দেখিয়েছি সেগুলো তোমরা মিস দিবে না। এগুলো যদি প্র্যাকটিস করো তাহলে এখান থেকে তোমরা শতভাগ প্রশ্ন কমন পাবে, এটা নিশ্চিত থাকতে পারো। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী লেকচারে আমরা অন্য কোনো একটি অধ্যায়ের বা অন্য কোনো একটি সাবজেক্টের ভিডিও নিয়ে আমরা হাজির হব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।